ও বন্ধুরে এই যা কিছু দেখা যায় দেখা যায় না ধরা যায় ধরা যায় না অনুভব করা যায় করা যায় না পঞ্চ ইন্দ্রিয়ের ভিতরে যা আছে পঞ্চ ইন্দ্রিয়ের বাহিরে যা আছে আকলের ভিতরে যা আছে আকলের বাহিরে যা আছে এই तमाम مخلوقاتের রব আমি আল্লাহ এইবার মালিক নিজে বলে ওমা আরসাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ও দুনিয়ার উম্মত যে আলামিনের রব আমি আল্লাহ যে আলামিনের পরিচয় আমি আল্লাহ দিনা আমি আল্লাহর আলমিন যত দূর আমি আল্লাহর আলামিন যত দূর আমি আল্লাহর মালিকানা যত দূর আমি আল্লাহর ক্ষমতা যত আমার রসুল্লাহ আমার হাবিবুল্লাহ আমার রসুল আমার হাবিব কিবিরিয়া আমার মোস্তফার রহমানের রহমানিয়াত। আমার মোস্তফার রহমতের রহমানিয়ত আমার হাবিবের রহমতের রহমানিয়ত আমি আল্লাহ ততটুক পর্যন্ত বানাইয়া দিলাম আমার উলুহিয়া যেখানে শেষ আমার রসুল উল্লাহ রহমত সেখানে শেষ একটু আওয়াজ দিয়া বলি আল্লাহ যেখানে আল্লাহ রুবু সেখানে রসুল উল্লাহ রহমান ইয়াদ সুবাহান আল্লাহ বলেন শুধু আরবের নবী জোরে কন রসুলকে শুধু আরবের নবী আজমের নবী শুধু দুনিয়ার নবী

fatah

কষ্ট হইতেছি নি কোন খারাপ লাগে নি কোন মোস্তফার শান দেখেন কমন চেঞ্জ আছে আকল আছে তা চিন্তা করেন যে মোস্তফাকে আল্লাহ তালা কি শান্তা দিছে আর আমরা কি করি রসুল্লাহ সম্মান বুকে নিয়ে যদি বাসেন তাও যদি মরেন তাও বীর আল্লাহ আকবর আর যত নামাজ রোজা বন্দী কি সব আছে মুস্তফার প্রেম নাই মোহবত নাই সান নাই তো জাহান্নামের লাকরি ছাড় আর কিছু হইতো না কথা গল ঠিকই না উঠা দ পরে দা মা বাই কাশিদা চলেন চলে শুনবেন শুনবেন উঠা দ دکھا دو چیرا اللہ اکبر کی نور باری میں غیر زمانہ ہے زمانہ تاری کو گا ہے کمگر کبوس न कठा दो पखा जो चेरा उठाऊं पर्दा दखा चेघारा की ओ आछ आचोल જગોત જુડે જગોત જોડે જડાયા કોતો કાલાર ચાદ રબેડા લે પડે દા দেখাও চেহারা একটু আওয়াজ দিয়া বলি আর সোল আল্লাহ